আপনি কি আমাকে ওই পোর্টালে যাওয়ার ম্যাপটা দিতে পারবেন?
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু পোর্টালের ম্যাপটা এখন আমার কাছে নেই।
কিন্তু এখনই তো আপনি বললেন আপনার কাছে পোর্টালে পৌঁছানোর ম্যাপটা আছে।
আরে বাবা, তুমি আগে পুরো কথাটা তো শোনো।
আচ্ছা বলো।
ম্যাপটা আমার বাড়িতে আছে। ম্যাপটাকে নেওয়ার জন্য তুমি আমার পেছনে পেছনে এসো।
ঠিক আছে চলো।
কেন পোর্টালের ম্যাপটা?
আপনার অনেক অনেক ধন্যবাদ আমার এত সাহায্য করার জন্য। এবার আমি যাচ্ছি ভিলেজারগুলোকে ফেরত নিয়ে আসতে।
দাঁড়াও,
হ্যাঁ বলো, কি হয়েছে, ডাকালে কেন?
তুমি এভাবে ওই রাক্ষসদের সাথে লড়াই করতে পারবে না।
তাহলে আমি কি করতে পারি?
তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু আমার পেছন পেছন এসো।
ঠিক আছে চলো।
এখানে আমার একটা গুপ্ত ঘরের চাবি আছে, এইখানে ব্যারেলটার মধ্যে, এই দেখো। এবারে এই চাবিটাকে নিয়ে গিয়ে ওখানে এই আইটেম ফ্রেমটার মধ্যে লাগিয়ে দিলেই একটা গুপ্ত ঘর খুলে যাবে। গুপ্ত ঘরটার মধ্যে আমাদের এই আরিয়া ভিলেজের ভিলেজারগুলোর কষ্টে বানানো অনেক সম্পদ আছে।
হ্যাঁ এগুলো আমি সব বুঝতে পারছি, কিন্তু আপনি এগুলো আমাকে কেন বলছেন?
কারণ বাবা, এই আর্মারগুলো আমি আর এই আরিয়া ভিলেজের সব ভিলেজারগুলো মিলে বানিয়ে রাখছিলাম অসময়ের জন্য, আর এখন সেই সময়টা চলে এসেছে। এই সময়টা হচ্ছে এই আর্মারগুলোকে ব্যবহার করার সঠিক সময়। তার জন্য বাবা, এই আর্মারগুলো আমি তোমাকে দিতে চাই। এগুলো ছাড়া তুমি এই রাক্ষসগুলোর সাথে পেরে উঠবে না।
ঠিক আছে বাবা, আপনি বলছেন যখন আমি এখান থেকে কিছুগুলো আর্মার নিয়ে নিচ্ছি।
এই আর্মারগুলোর জন্য অনেক ধন্যবাদ বাবা আপনাকে। এবারে আমি আসি।
হ্যাঁ বাবা, বিজয়ী বাবা।
রাস্তাটা অনেকটা পাল্টে গেছে, আর এখন ঘাসের রাস্তা নেই, পুরোটাই পাথরের হয়ে গেছে। তাহলে আমি মনে হয় রাক্ষসের কাসেলটাতে পৌঁছেই গেছি। আরে ওই তো, ওটা কি? এটাই তো মনে হচ্ছে সেই কাসেল যার মধ্যে রাক্ষসটা লুকিয়ে আছে। এই কাসেলটার বাইরে তো কাউকে দেখতে পাচ্ছি না, তার মানে রাক্ষসটা নিশ্চয়ই এই কাসেলটার মধ্যেই আছে। যাই তাহলে ভিতরে ঢুকে রাক্ষসটার সাথে একটু হ্যান্ডশেক করে আসি। চাপ বাবা, রাক্ষসটা তো আগে থেকে আমার ভয়ে দরজা বন্ধ করে বসে আছে। আর কি অন্যদিকে রাস্তা আছে এই কাসেলটার মধ্যে ঢোকার? তার জন্য আমাকে এই চারিদিকটা একটু ভালো করে দেখতে হবে, আর কোথাও কোনো রাস্তা আছে নাকি এই কাসেলটার মধ্যে ঢোকার। এ কি, এর সামনে তো দুটো রাস্তা আছে। দেখি তো এটা কি কাসেলের মধ্যে যাচ্ছে রাস্তাটা? যাই একবার দেখে আসি। না, এ রাস্তাটাও তো বন্ধ। তাহলে আমার কাছে আর একটাই রাস্তা আছে এই রাক্ষসটাকে এই কাসেল থেকে বের করানোর, আর সেটা হচ্ছে, কি রে রাক্ষস, বেরিয়ে আয় যদি তোর বুকে দম থাকে। দেখ কে এসেছে তোর সঙ্গে লড়াই করতে। যদি তুই সত্যি সত্যি রাক্ষস হয়ে থাকিস তাহলে বাইরে বেরিয়ে আয় একবার, তারপরে দেখ তোর কি হাল করি। তুই আমার ভিলেজারগুলোকে আটকে রাখবি তো দেখ কি হাল করি আমি। আয় বেরিয়ে, কোথায় লুকিয়েছিস কাসেলের মধ্যে বালিশের কভারে? যদি তোর বুকে পাটা থাকে তাহলে বেরিয়ে আয়, বেরিয়ে এসে লড়াই কর আমার সাথে। কি রে, শুনতে পাচ্ছিস না? কালা হয়ে গেছিস?
কে রে? কে কে ডাকছে আমাকে? কানের কাছে মাছির মতো বন বন করছে।
আরে বাইরে বেরিয়ে দেখ তোর মৃত্যু রে।
আজ পর্যন্ত এই আরিয়া ভিলেজে আমাকে কেউ মারতে পারেনি, আর এখন তুই কিনা এই কটা প্লাস্টিকের আর্মার পরে আমাকে মারতে আসছিস? হা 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 হা।
এত কথা না বাড়িয়ে আয় না, সরাসরি যুদ্ধে নাম। যুদ্ধের পরেই বোঝা যাবে কে জিতবে আর কে হারবে।
এই তোর মতো লেন্ডি পেন্ডিকে মারতে আমাকে বাইরে যেতে হবে না, তোকে মারার জন্য আমার সেনাই কাফি।
এ কি, এ কি হচ্ছে? আর এই ভেড়াগুলো হলো কি? এই ভেড়াগুলো এরকম কেন করছে? ও আচ্ছা, বুঝতে পেরেছি, এই রাক্ষসটা এই সব অ্যানিমেলসগুলোকে নিজের বশে করে নিয়েছে, যার ফলে ওই রাক্ষসটা যা বলছে এরা তাই মানছে। তাই আগে আমাকে ওই রাক্ষসটাকে মারার আগে এর সব ল্যান্ডা পুন্ডাগুলোকে মারতে হবে। আরে আবার এইগুলো কি নতুন নতুন স্পন হয়েছে? আচ্ছা, রাক্ষসটা তাহলে স্নো গোলামটাকে ওর বশে করে নিয়েছে। চিন্তা নাই, যাকে ইচ্ছা বশ করে নিতে পারে, সবাইকে আমি মেরে ফেলবো। আরে আবার এন্ডারম্যানকেও বশে করে নিয়েছে। এন্ডারম্যান তো এমনিতেও অনেক খতরনাক, আবার ওকে রাক্ষসটা বশে করে নিয়েছে, তার মানে এন্ডারম্যান আরও বেশি খতরনাক হয়ে গেছে। চিন্তা নেই, চিন্তা নেই, আমার থেকে বেশি খতরনাক হতে পারে না। আরে এই কি, এখানে আবার পান্ডাও যে আছে। না না, এভাবে হবে নি। এভাবে রাক্ষসটা ওর সেনা পাঠাতেই থাকবে আর আমি মারতেই থাকবো। এভাবে করলে যুদ্ধটা কোনোদিনও শেষ হবে না। আমাকে ভিতরে ঢুকে ওকেই সবার প্রথমে মেরে দিয়ে আসতে হবে, তাহলে যুদ্ধটা শেষ হয়ে যাবে। রাক্ষস তুই রেডি হয়ে থাক, আমি আসছি খুব তাড়াতাড়ি। এই চলেই এসেছি। এই তো ভিতরের দরজাটা খোলা আছে। আবারে ভিতরটা তো খুব অন্ধকার, কিছুই তো সেরকম বোঝা যাচ্ছে না। সে যাই হোক, আমাকে যাই হোক করে ওই রাক্ষসটাকে খুঁজতেই হবে, তারপর ওকে মারতে হবে। কী রে ওই রাক্ষসের বেটা, কোথায় আছিস? বেরিয়ে আয়। বুকে পাটা থাকলে এরকম লুকিয়ে লুকিয়ে লড়ছিস কেন? সামনে বেরিয়ে লড়। কী রে কোথায়? আয়, বেরিয়ে আয়। কে রে আমাকে মারছিস? রাক্ষস? আরে না, এ তো ওর ল্যান্ডা পুন্ডা। তোদের বস কোথায় আছে বল আমাকে, বল কোথায় আছে তোদের বস, না হলে তোদের পুরো বংশকে শেষ করে দেবো আমি।
এতক্ষণ খোঁজার পরেও নিচটা তো কিছু খুঁজে পাইনি। দেখি এবার ওপরটায় কিছু পাওয়া যায় নাকি। আরে ওটা কে? এটাই তো মনে হচ্ছে ওই রাক্ষসটা। দেখি একবার সামনে গিয়ে দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটাই তো। আমার ভয়ে তুই ওপরে লুকিয়ে বসে আছিস। এনে মর তুই, এরই যোগ্য তুই। আমার ভিলেজারগুলোকে তুই বন্দি করে রাখবি, মর। হ্যাঁ, ফাইনালি আমি ওদের বসকে মেরে ফেলেছি। এবারে আর কোনো টেনশন নেই। এবারে আমি শান্তিভাবে নিচে নামতে পারবো আর সেই পরীটাকে মুক্ত করে দিতে পারবো। আরে ওগুলো আবার কি? ওগুলোও তো সেই রাক্ষসগুলোর মতনই মনে হচ্ছে। একবার কাছে গিয়ে দেখতে হবে। আরে হ্যাঁ তো, এগুলো তো সেই রাক্ষসগুলোই, কিন্তু এতগুলো কি করে জন্ম নিল? ও আচ্ছা, বুঝতে পেরেছি, একজনকে মারলেই অনেকগুলো জন্ম নিয়ে নিচ্ছে। আমাকে তাহলে এদের মেন রাক্ষসকে সবার প্রথমে মারতে হবে। কিন্তু আমি বুঝবো কি করে এদের মধ্যে কোনটা মেন রাক্ষস? এভাবে তো আমি কোনোদিনও এদের রাক্ষসগুলোকে শেষই করতে পারবো না। না না, আমার মনে হচ্ছে এখানে আসল রাক্ষসটা নেই, আসল রাক্ষসটা অন্য জায়গায় আছে। আমাকে একবার নিচে নেমে দেখতে হবে আসল রাক্ষসটা নিচে আছে কিনা। এই তো এখানে একটা রাক্ষস আছে, এ আবার আমাকে মারছেও, আর ওপর থেকে ঘাসটাকে প্রোটেক্ট করছে। তার মানে এটাই মেন রাক্ষস। এই হচ্ছে সব নষ্টের গোড়া। একে মারলেই তাহলে আমি পুরো যুদ্ধটা জিতে যাবো। আরে দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? একটা শট খেয়ে। আর তুমি বেশি লাফাচ্ছ, তোমাকে দেখাচ্ছি। আরে এ কি হলো? রাক্ষসটা মরার সাথে সাথেই এই জায়গাটা আগে যেমন ছিল ঠিক সেরকমই হয়ে গেল আবার। রাক্ষসটা মরার সাথে সাথে ওর সব ল্যান্ডা পুন্ডাগুলো মরে গেল ওর সাথেই। এবারে ওই আরিয়া ভিলেজের নেবারটা যেমন বলছিল যে এই রাক্ষসটার কাসেলের মধ্যেই তিনটে পরীকে বন্দি করে রাখছিল, আমাকে সেই তিনটে পরীকে খুঁজে বার করতে হবে। কাসেলটার মধ্যে তো আমি চলে এসেছি, কিন্তু যেমনকি আমি যুদ্ধ করার সময় দেখেছিলাম এই কাসেলটার মধ্যে তো কিছুই ছিল না। কিন্তু আমি এই সাইডের আরেক রাস্তায় আগের বারে যাইনি, তো এবারে আমি ভাবছি এই সাইডের রাস্তাটায় আমি গিয়ে দেখব কি আছে। আরে এ কি, নিচে তো লাইট জ্বলছে আর এখানটাও ভাঙ্গা আছে, তার মানে কি এখানে সে পরীটা আছে? হ্যাঁ, এ তো পরী নয়, এ তো অ্যালে। আরে তুমি কি সেই পরী যার কথা সেই আরিয়া ভিলেজের নেবারটা বলছিল? হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তুমি? প্লিজ বলো, এরকম চুপ করে থেকো না, প্লিজ বলো। আরে এভাবে তুমি চুপ করে থেকো না, প্লিজ কিছু তো একটা বলো।